আচ্ছা, গ্রামে এটা কি শুনতাছি?
কি শুনতেছেন?
তোর বোনের বলে বিয়ার আগেই তোর বোন নাকি পুয়াতি।
আপনার কে কইছে সব?
আরে কে কইলো শুন, আকাশে সূর্য উঠলে লুকায় থাকে না। আচ্ছা শরীফ, তোরে তো আমরা গ্রামে সবাই ভালো জানতাম, কিন্তু এই কামটা কেমনে হইলো? তুই তো এটা জানার কথা, কসে ঘটনাটা কেমনে হইলো?
সুমন ভাই, আপনি কিন্তু মুখ সামলায় কথা কন।
শুন শরীফ, আমাদের গ্রামের একটা মান সম্মান ইজ্জত আছে। আমরা কি গ্রামে কি মানে বুঝস না, আমি খারাপ কিছু কই নাই। তুই আমারে কিন্তু কইলে কইতে পারো যে ঘটনাটা কোন ছেলে করছে, তাহলে কো আমারে। বুঝছি শরীফ, বলবে না, টাকা পয়সা তো আমরারও কম না, বললে কিন্তু বলতে পারিস, <laughs> আমরাও কিন্তু শেয়ার করতে পারি।
আমার বন্ধু নিয়ে আরেকটা কথা কবেন তো আপনার কিন্তু খবর আছে।
তোরে তো গ্রামে আমরা অনেক ভালো জানতাম, <laughs> তলে তলে ব্যবসা, বোনের ব্যবসা না। শুন, আমি মেম্বার সাহেবরে বইলা এটার একটা বিচার করুম, মনে রাখিস।
আপনি যা খুশি করেন যান।